শ্রমজীবী সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা ও স্বাস্থ্যের বেহাল দশা, তা নিরসন করতেই কয়েক বছর আগেই গড়ে উঠেছিল হাওড়া জেলায় বেলুড় শ্রমজীবী হাসপাতাল। এই শ্রমজীবী হাসপাতাল তারপর থেকে জেলা ও বিভিন্ন জেলার সেন্টার হয়েছিল। বর্তমানে গ্রামীণ হাওড়ার বাউড়িয়া রঘুদেবপুর রোডে রঘুদেবপুর পঞ্চায়েতের পাশে একটি পাঁচতলা বিল্ডিংয়ে বৃহত্তর পরিসরে শ্রমজীবী হাসপাতাল করার পরিকল্পনা হয়। পাঁচই সেপ্টেম্বর এর আনুষ্ঠানিক উদ্বোধন ও আলোচনা সবাই উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। যেখান থেকে নামমাত্র মূল্যে গ্রামীণ প্রান্তিক মানুষরা চিকিৎসা পরিষেবা পাবে। এ এ প্রসঙ্গে আরও বিস্তারিত জানালেন হাওড়া গ্রামীণ শ্রমজীবী স্বাস্থ্য সমিতির সভাপতি স্বপন কুমার সাহা।
আমরা দীর্ঘদিন ধরে ভাবছি বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য সমিতি বা হাসপাতালের মতো করে হাওড়া জেলায় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, মেহনতি, প্রান্তিক শ্রমজীবী মানুষদের চিকিৎসা ক্ষেত্রে একটু সহযোগিতা করার জন্য আমরা একটা হাওড়া গ্রামীণ শ্রমজীবী হাসপাতাল গড়ে তুলব। তারই একটা প্রস্তুতি সভা গতকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে এবং বিশ্বনবী দিবসে আমরা রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে বাসুদেবপুরে অনিলা টাওয়ার বলে একটা বিল্ডিং আছে। আমরা ভাবছি যে ওই অনিলা টাওয়ারেই আমরা হাসপাতালটা গড়ব। একটা সভা আমরা করেছি, সেখানে বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য সমিতির কর্ণধার মাননীয় ফণীগোপাল ভট্টাচার্য মহাশয় উপস্থিত ছিলেন। হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছিলেন। রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মানুষ ছিলেন। সভাটা খুবই ভালো হয়েছে। সবাই আন্তরিকভাবে আগ্রহী যে এখানে একটা গণ উদ্যোগে এই ধরনের একটা হাসপাতাল গড়ে উঠুক। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বাস্থ্য আমরাই করব, সুস্থ মানুষ সুস্থ পৃথিবী। আমরা দেখেছি যে চিকিৎসা ক্ষেত্রে যেহেতু সরকারের দায়িত্ব, কেন্দ্রীয় সরকার এবং প্রাদেশিক সরকারের দায়িত্ব হচ্ছে মানুষের স্বাস্থ্যের বিষয়টা, দায়িত্ব পালন সরকার যথারীতি করছেও, জাতীয় ক্ষেত্রে মন্ত্রক আছে, রাজ্য স্তরেও মন্ত্রক আছে, স্বাস্থ্য মন্ত্রক। তবুও মানুষ যেহেতু নিজের জীবনের সঙ্গে কখনো কম্প্রোমাইজ করে না, মানুষ অসুস্থ হবেই। আর এই সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী, কিছু মাল্টিন্যাশনাল কোম্পানি এবং চিকিৎসা পরিবেশ পরিষেবাকে নিয়ে একটা অনৈতিক ব্যবসা আমাদের রাজ্যে, আমাদের দেশে, সারা পৃথিবীতে চলছে। আমরা সেই জায়গাতে মানুষকে কিছুটা রিলিফ দেওয়া যায় কিনা, গরিব মানুষ জীবনের জীবনকে বাঁচাতে সর্বশান্ত হয়ে যাচ্ছে, ঘটি বাটি বিক্রি করে দিচ্ছে, সোনা দানা গহনা তারা সবটাই, এমনকি জমি বসতবাড়ি পর্যন্ত বিক্রি করে চিকিৎসা করাতে বাধ্য হচ্ছে তার প্রিয়জনকে বাঁচাতে। এই অবস্থা আমরা পরিবর্তন চাই। আমরা গণ উদ্যোগে, যেমন হরিপালে হয়েছে, যেমন সুন্দরবনে হয়েছে, যেমন শ্রীরামপুরে হয়েছে, বেলুড় তো আছেই, আমরা হাওড়া জেলায় এই ধরনের একটা হাসপাতাল গড়ে তুলতে আগ্রহী। সেই জন্যই আমরা মানুষকে এই কাজে আরও বেশি বেশি করে ঐক্যবদ্ধ করছি, সংগঠিত করছি। মূলত উদ্দেশ্য আমাদের যে প্রান্তিক মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, তাদেরকে আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা অতি নামমাত্র খরচে কীভাবে দেওয়া সম্ভব, এটা একটা আন্দোলন, স্বাস্থ্য আন্দোলন। আমরা এইভাবেই ব্যাপারটাকে ভাবছি। সবকটি ব্লক, সবকটি মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন, সেখানে আমরা আউটডোর খুলে দেবো, যেখানে দশ এগারো টাকায় ডাক্তার দেখানো যাবে, যে কোনো ফিল্ডের এক্সপার্ট ডাক্তার। যা ওষুধের দাম, সেই ওষুধের দামে যা এমআরপি থাকবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্টে আমরা ওষুধ দিতে পারবো। প্যাথোলজি আমরা টোয়েন্টি পার্সেন্টে প্যাথোলজি করাতে পারবো, ফার্মেসিও তাই। এইভাবে আমরা সাধারণ মানুষকে গণ উদ্যোগে আমরা কীভাবে স্বাস্থ্য পরিষেবা পৌঁছাতে পারি, এটাই আমাদের এই মুহূর্তে মূল উদ্দেশ্য। আমাদের বিভিন্ন জায়গায় আমরা হাওড়া জেলার বিভিন্ন ব্লকে, মিউনিসিপ্যালিটিতে এবং কর্পোরেশনে আমরা এই ধরনের প্রথমে আউটডোর পরিষেবা আমরা শুরু করতে চাই। আমরা নিউ করলায় শুরু করেছি, আমরা বাগনানে শুরু করেছি। আগামী দিনে আমাদের এই স্কুলেও, এখানেও একটা এই ধরনের শ্রমজীবী হাসপাতালের আউটডোর আমরা অবিলম্বে চালু করব। এইভাবে আমরা আমাদের জেলার সবকটি ব্লক, সবকটি মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন, সেখানে আমরা আউটডোর খুলে দেবো, যেখানে দশ।